বন্ধুরা, আপনাদের ফোনটি নতুন হোক বা পুরাতন, আপনি আপনার ফোনের মধ্যে যদি এই পাঁচটি সেটিংস না করেন তাহলে আপনি যতবারই আপনার ফোনের ব্যাটারিটাকে ফুল চার্জ করুন না কেন, আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টার বেশি ব্যবহার করতে পারবেন না, কারণ আপনার ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। আপনি আপনার ফোনের মধ্যে এই পাঁচটি সেটিংস একবার অ্যাপ্লাই করে রেখে দিন, তারপর আপনি যখনই আপনার ফোনটাকে ফুল চার্জ করবেন, এরপর যখন ফোনটাকে ব্যবহার করবেন, আপনারা দেখলে অবাক হবেন যে আপনাদের ফোনের battery life ডাবল হয়ে যাবে। আপনারা আপনাদের ফোনের ব্যাটারিটাকে এত লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন যে কখনোই আপনারা আপনাদের ফোনের ব্যাটারিটাকে আগে কখনোই এত লম্বা সময় ধরে ব্যবহার করেননি। আজকের বন্ধুরা এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আমি যে সেটিংসগুলি দেখাবো এই পাঁচটি সেটিংস সবগুলো ফোনের মধ্যে, সব কোম্পানির ফোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যার জন্য আপনারা সহজেই এই সেটিংগুলি খুঁজে পাবেন এবং করতে পারবেন। তো আপনারাও যদি আপনাদের ফোনের battery লাইফকে অনেক অনেক বেশি ইনক্রিজ করে নিতে চান তাহলে এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
Zombie Apocalypse.
বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম আপনি আপনার ফোনকে যতবারই হান্ড্রেড পার্সেন্ট চার্জ করুন না কেন আপনার ফোনের ব্যাটারিটাকে আপনি তিন চার ঘন্টার থেকে বেশি ব্যবহার করতে পারবেন না, কারণ আপনি আপনার ফোনের মধ্যে পাঁচটি সেটিংস এখনও পর্যন্ত করে রাখেননি। তো চলুন আপনাদেরকে দেখাই যে সেটিংসগুলি কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা প্রথম সেটিংটি করার জন্য আমরা আমাদের ফোনের মধ্যে যে সেটিং অপশন রয়েছে সেটিং অপশনটিকে আমরা অন করব। এখানে আমরা প্রথমে দুই দুইটি সেটিং করব। এই দুইটি সেটিং অনেকটাই বেশি ইম্পর্ট্যান্ট। এরপরে আমরা লাস্ট তিনটি সেটিং করব। প্রথমে দুইটি সেটিং আমরা করব এডিশনাল সেটিংয়ের ভিতরে, তারপর তিনটি সেটিং করব, যে তিনটি সেটিং আপনার ফোনের battery লাইফকে অনেক অনেক বেশি বাড়িয়ে দেবে। তা আমরা প্রথমে এডিশনাল সেটিংয়ে যাই। এডিশনাল সেটিংয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ডেভেলপার অপশন, এখানে আমরা দুইটি সেটিং করব। ডেভেলপার অপশন অন করে নেওয়ার পর আমরা এখানে প্রথমে একটু নিচের দিকে আসব। দেখুন অটোমেটিক সিস্টেম আপডেটস, আপনি যদি এখানে দেখেন তাহলে এই বাটনটি আপনার ফোনের মধ্যে আপনি অন দেখতে পাবেন। Apply updates when device restart, যখনই আপনার ফোনের মধ্যে কোম্পানি কোনো রকমের আপডেট লঞ্চ করবে সাথে সাথে আপনার ফোনটি রিস্টার্ট হয়ে যাবে, বন্ধ হয়ে চালু হবে এবং আপনার ফোনটি আপডেট হয়ে যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে এখনকার সময়ে আপনি যে কোনো ফোনের মধ্যে দেখতে পাবেন, যদি আপনার ফোনটা এখনই আপডেট আসলো, আপনি আপডেট দিয়েছেন, তাহলে আপনার ফোনের অনেক ধরনের প্রবলেম হয়ে যায়, সাথে সাথে আপনার ফোনের ব্যাটারির যে প্রবলেম সেটিও অনেক বেশি বেড়ে যায়। তো আপনি যদি আপনার ফোনের ব্যাটারি প্রবলেমকে ঠিক রাখতে চান তাহলে আপনি এই আপডেটটি আসার পর এক সপ্তাহ বা দশ দিন পরে আপনি আপডেট করতে পারেন, যার কারণে আপনি এই বাটনটাকে বন্ধ করে রাখলে আপনার ফোনের ব্যাটারির কোনো রকমের প্রবলেম হবে না। অনেকে ব্যাটারিটাকে এই আপডেটসের কারণে নষ্ট করে ফেলে, সেজন্য এই সেটিংটি দেখালাম। জাস্ট আমরা এখানে নিচের দিকে যাব, একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াইফাই স্ক্যান থ্রটলিং। এই ওয়াইফাই স্ক্যান থ্রটলিং এই অপশনটি এতটাই বেশি কাজের, এটি আপনার ফোনের battery drain প্রবলেমটাকে কমিয়ে দেবে, রিডিউস করে দেবে, এর সাথে সাথে আপনাদের ফোনের ইন্টারনেটকে অনেক বেশি ইমপ্রুভ করে দেবে। তো আপনারা এই সেটিংটি অবশ্যই ফোনের মধ্যে অন রাখবেন। অনেকের ফোনের মধ্যে এখানে একটি ডিসক্রিপশন লেখা থাকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আবার অনেকের ফোনের মধ্যে থাকে না। যেমন ধরুন আমার ফোনের মধ্যে এখানে কোনো কিছুই লেখা নেই, কিন্তু সেম কাজটি আপনার ফোনের মধ্যেও হবে। আপনি জাস্ট এই বাটনটিকে অন করে রাখবেন। নিচের দিকে যান, এখানে আরও একটি এক্সট্রা আমি সেটিং দেখিয়ে দিই যেন আপনাদের ফোনের battery কখনোই শেষ হয়ে না যায় তাড়াতাড়িতে। জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি background process limit, background process লিমিটে আমরা জাস্ট এখানে অ্যাটমোস্ট ওয়ান প্রসেস দিয়ে দেবো। ব্যাকগ্রাউন্ড প্রসেসে এই কাজটি আমরা করে দিয়ে আমরা জাস্ট এখান থেকে বের হয়ে যাব। তাহলে আমরা আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটি লিমিট সেট করে দিয়েছি যেন আমাদের ফোনের battery চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে না যায়। চলুন এখন আমি আপনাদেরকে যে ইম্পর্ট্যান্ট সেটিংগুলি যেগুলো আপনাকে অবশ্যই করতে হবে ফোনের মধ্যে, সেই সেটিংগুলি আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা আমাদের ফোনের মধ্যে সেটিং অপশন অন করব। সেটিং অন করার পর আমরা জাস্ট এখানে নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা এখানে দেখতে পাবো battery. battery অপশনের মধ্যে ক্লিক করব। অনেকের ফোনের মধ্যে battery অ্যান্ড ডিভাইস কেয়ার নামে দেওয়া থাকে। জাস্ট এই জায়গাতে আসার পর আমরা দেখতে পাচ্ছি battery ইউজ বাই অ্যাপ, এই জায়গার মধ্যে আমরা ক্লিক করব। battery ইউজ বাই অ্যাপ, অনেকের ফোনের মধ্যে এখানে ইউজ battery বা সেভ পাওয়ার এরকম জাতীয় লেখা থাকতে পারে। একটু করে খুঁজে নিলে আপনারা এই সেটিংটি পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইমো রয়েছে, ফেসবুক রয়েছে, আরও অনেক অনেক অ্যাপ্লিকেশন এখানে রয়েছে। আপনার ফোনের লিস্টটি অনেক বেশি বড় হতে পারে। আপনি জাস্ট যেই লিস্টটি এখানে দেখাচ্ছে সেই অ্যাপ্লিকেশনগুলোর উপরে একবার করে ক্লিক করবেন। অ্যালাউ, এই যে ফরগ্রাউন্ড আপনার ফোনের মধ্যে থাকবে ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি বা নিচেরটা যদি থাকে সেটিকে আপনারা এভাবে বন্ধ করবেন। দেখুন এখানে আমরা এভাবে বন্ধ করে দিলাম। আর এখানে যদি ফেসবুকে ক্লিক করি তাহলে এখানে দেখুন অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, এটিকে বন্ধ করলাম। আর উপরটিকে চাইলে চালু করতে পারি, কিন্তু আমি বন্ধ করে রাখবো যেন আমার ফোনের ব্যাটারিটাকে এই ফেসবুক ব্যবহার না করে, যার জন্য আমি এখানে বন্ধ করে দিয়েছি। ভিএলসি মনে করুন এখানেও ক্লিক করলাম, এখানেও আমি ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটাকে বন্ধ করে দিলাম। তার মানে কি হচ্ছে, এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আমি ভিডিও সং দেখি বা মুভি দেখি ভিএলসি দিয়ে, কিন্তু এটি আমাদের ফোনের ইন্টারনেট ব্যবহার না করলেও চলবে, আমাদের ফোনের battery অনেক বেশি ব্যবহার না করলেও চলবে। যতক্ষণ আমি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব ততক্ষণ ব্যাটারিটাকে ইউজ করবে, বাকি সময়ে ব্যাটারিটাকে ইউজ করবে না, কারণ আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটাকে বন্ধ করে দিয়েছেন। এখন আপনার ফোনের মধ্যে এখানে থাকবে হয়তো অপটিমাইজ, battery saver বা রেস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড, সেগুলোকে আপনারা এখান থেকে অন করে দেবেন বা বন্ধ করে দেবেন। যদি অন করতে হয় অন করবেন, বন্ধ বন্ধ করতে হলে বন্ধ করবেন। এখন আমরা ফোনের মধ্যে আরও একটি সেটিং অ্যাপ্লাই করব। এখন আপনাদেরকে দেখাবো পাঁচ নাম্বারের সেটিংস। এই পাঁচ নাম্বার সেটিংসই অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই সেটিংটি যদি আপনি না জানেন তাহলে আপনার ফোনের ব্যাটারিটাকে কখনোই আপনি লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন না। আপনি কখনোই আপনার ফোনের চার্জকে আপনি ধরে রাখতে পারবেন না, অনেক তাড়াতাড়িতে আপনার ফোনের ব্যাটারিটি ড্রেন হয়ে যাবে। আমরা আমাদের ফোনের মধ্যে প্লে স্টোর অন করব। প্লে স্টোর অন করার পর এখানে বন্ধুরা দারুণ একটি ফিচার রয়েছে। আপনি কর্নারে যে লোগো রয়েছে লোগোর মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনি জাস্ট সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করবেন, অটো আপডেট অ্যাপস, এখানে আপনারা don't auto update apps নিচেরটাতে click করে দিয়ে ওকে করবেন। জাস্ট এই কাজটি আমরা কী জন্য করেছি দেখুন, আমরা আমাদের যে এতগুলো অ্যাপ্লিকেশান ব্যবহার করি এই অ্যাপ্লিকেশানগুলার আমাদের আপডেটের প্রয়োজন হয় না। যেমন ধরুন আমরা ফোনের মধ্যে ফেসবুক, ইমো এগুলা আমাদের আপডেটের প্রয়োজন হয়, বা আমাদের ফোনের মধ্যে মেসেঞ্জার রয়েছে, বা আমাদের ফোনের মধ্যে রয়েছে গুগল ড্রাইভ, জিমেল, ইউটিউব, এগুলাকে আমরা আপডেট করতে পারি। কিন্তু এতগুলো অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশানগুলোকে আমরা মাসে একবারও ব্যবহার করি না, সেই অ্যাপ্লিকেশানগুলোর আপডেট আসতে আসতে সেই অ্যাপ্লিকেশানগুলি ফোনের মধ্যে এমটি ফাইল তৈরি করে এবং বিভিন্ন রকমের ময়লা জমে যায় অ্যাপ্লিকেশানগুলোর ভিতরে, ক্যাশ ফাইল জমে যায়, যার কারণে আপনার ফোনের মেমোরি অনেক অনেক বেশি লোড হয়ে যায়, আপনাদের ফোনের ব্যাটারিও অনেক বেশি কনজিউম হয়ে যায়। কারণ এই সব অ্যাপ্লিকেশানগুলি আপডেট হওয়ার পর আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করবে, আপডেট হওয়ার সময়ও ব্যবহার করবে, যার জন্য কোথাও না কোথাও আপনাদের ফোনের ব্যাটারি ড্রেন হয়ে যায় এই প্রবলেমটির কারণে। তো আজকের এই ভিডিওটির মধ্যে যে পাঁচটি সেটিংস দেখিয়েছি, আপনারা এই পাঁচটি সেটিংস ফোনের মধ্যে করুন। আশা করি আপনাদের ফোনের ব্যাটারি প্রবলেম অনেকটাই সলভ হয়ে যাবে। আপনারা আগের থেকে অনেক অনেক লম্বা সময় ধরে আপনারা আপনাদের ফোনের ব্যাটারিটাকে ইউজে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। যারা এখনও পর্যন্ত ভিডিওটাকে শেয়ার করেননি, শেয়ার করে দিন সবার কাছে, আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের কাছে, ফ্রেন্ড সার্কেলদের কাছে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।